আপনাদের সহযোগিতা কামনা করছি।
يؤمنون بالله.
গুলিবদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছেন। তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা বোঝো না। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে বিভিন্ন।
এবং তার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করতে। আল্লাহ তাআলা আমাদের ভাইকে মুহাক্কিক শহীদ হিসাবে
শরীয়তপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এসে উপস্থিত হচ্ছেন। জনাকীর্ণ রাস্তা অতিক্রম করতে ওনার সময় লেগে যাবে।
শরীয়তপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। শরীয়তপুরের পক্ষ থেকে বেলাল ভাইয়ের রক্ত।
আমি আজ বলতে চাই, খুন সন্ত্রাস করে কেউ ক্ষমতায় টিকতে পারে।
এক এক করে কারাগার থেকে সমস্ত রাজনৈতিক নেতারা মুক্ত হয়ে এসেছে। এটিএম আজহারুল ইসলাম যখন বন্দী হন, তখন ছিলেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি, তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলায় যার উপর জুলুম করল আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে? এই জন্য এই দলের একজন ছোট্ট দায়িত্বশীল হিসাবে আমি ঘোষণা করেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। বরঞ্চ তারা সেই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। বাংলাদেশে যারা ছিলেন তারাও এদেশের মানুষ, তাদেরকে তো আমরা বলি নাই যে আপনারা দেশ ছেড়ে চলে যান। তারা গেলেন কেন? তারা গিয়েছেন এই কারণে যে তারা এত সব অপকর্ম করেছে যে এই দেশের 1 ইঞ্চি জায়গাকে তারা নিজেদের জায়গা মনে করতে পারে নাই। এই জন্য দেশ ছেড়ে যে যেদিকে পেরেছে পালিয়েছে, আর যারা যেতে পারে নাই আস্তে আস্তে জালে ধরা পড়েছে। তারা মানুষকে জ্বালিয়েছে, বিভিন্ন দিক থেকে জ্বালিয়েছে। তারা তো গেল, এখন কি হবে বাংলাদেশে? এ প্রিয় দেশটা তো আপনার আমার সকলের। এই দেশ যদি ভালো থাকে, আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। এই দেশ যদি কষ্ট পড়ে, আপনিও কষ্ট পড়বেন, আমরাও কষ্ট পড়ব। আমরা কি কেউ চাই স্বেচ্ছায় আমরা কষ্টের মধ্যে আবার পড়ি? যদি না পড়ি, তাহলে কি করতে হবে আমাদের? বাংলাদেশের 53 বছর চলে গেল স্বাধীনতার পর, এবার আমরা 54তম বছরে পদার্পণ করেছি।
এই 53 বছরে এই জাতির যে প্রত্যাশা ছিল বহুলাংশে তা পূরণ হয়নি। আমি বলবো না যে একেবারেই পূরণ হয়নি। এই যে বিল্ডিং, আমার ধারণা এটা বাংলাদেশ আমলের বিল্ডিং। পাকিস্তান আমলে এরকম প্রতিষ্ঠানের বিল্ডিং ছিল না। টিন শেড ঘর ছিল, সেমি পাক্কা। আমরা স্কুলে যেতাম, কারো পায়ে এক জোড়া চপ্পল আছে, কারো নাই, খালি পা। কেউ লুঙ্গি পরে যেত, কেউ পাজামা পরে যেত। একটা স্কুল ব্যাগ স্কুলে যাওয়ার সময় আমাদের পাশে থাকবে, সাথে থাকবে, ঘাড়ে থাকবে, পিঠে ব্যাকপ্যাক হিসাবে থাকবে, এটা আমরা কল্পনাও করি না। মাশাআল্লাহ, এখন তো আমাদের বাচ্চাদের সেই রকম আছে না, এগুলা উন্নতি। ভেদরগঞ্জের এই রাস্তা আমার ধারণা এটাও বাংলাদেশ আমলের উন্নয়ন। এখন বলবেন যে অনেক সরকার তো উন্নয়ন করেছে, হ্যাঁ করেছে, প্রত্যেকে করেছে, আপনার আমার ট্যাক্সের টাকায় করেছে, বিদেশ থেকে আনা ঋণের টাকায় করেছে। ট্যাক্স আমরা সবাই দিয়েছি। একজন ভিক্ষুকও ট্যাক্স দেয়। একজন ভিক্ষুক ভাই কিংবা বোন সারাদিন দুয়ারে দুয়ারে জনে জনে হাত পেতে যে ভিক্ষা করে, সেই টাকা সঞ্চয় করে, সন্ধ্যাবেলা সে যে দোকানে ঢুকে আমাকে চাল দেন, ডাল দেন, এটা দেন, ওইটা দেন, তার সঙ্গতি অনুযায়ী সে কিনে। আপনি যেমন কিনতে গিয়ে ভ্যাট দেন, তাকেও তেমনি ভাবে ভ্যাট দিতে হয়। সুতরাং রাষ্ট্রের ট্রেজারিতে, কোষাগারে ধনী বড় লোকের যেমন ট্যাক্সের টাকা আছে, আমার ওই গরিব ভাইটির বোনটিরও ট্যাক্সের টাকা এখানে আছে। এই সমস্ত টাকা দিয়ে উন্নয়ন হয়। আবার বিদেশ থেকে যে লোন আনা হয়, ঋণ আনা হয়, তার বোঝা কিন্তু আজকে জন্ম নেওয়া শিশুটির ঘাড়েও পড়ে। অতএব এই যে উন্নয়ন রাজনীতিবিদরা করেন ক্ষমতায় গিয়ে, এটা আপনার আমার কিংবা তাদের বাপের টাকায় নয়, এটা জনগণের টাকায় হয়। কিন্তু জনগণের সেই আমানতদারিকে নয়ছয় করে 10 টাকায় যেখানে কাজ হওয়ার কথা সেখানে 100 টাকার বাজেট তৈরি করা হয়। আবার সময় মতো শেষ হয় না, জনদুর্ভোগ সৃষ্টি করে টাইম বাড়িয়ে বাড়িয়ে বাজেটকে আরো গিলার চেষ্টা করা হয়। এইভাবে যে উন্নয়নটা বাংলাদেশে হতে পারত, 18 কোটি মানুষের 36 কোটি হাতকে কর্মীর হাতে, কারিগরের হাতে, দেশ গড়ার ইঞ্জিনিয়ারের হাতে পরিণত করে এই দেশকে সোনার দেশ বানিয়ে চমকে দেওয়া যেত বিশ্বকে। আমার দেশের নাগরিকরা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে সেই দেশের উন্নয়ন করতে পারে, আর আমার দেশের নাগরিকরা নিজের দেশের উন্নয়ন করতে পারে না, একমাত্র চোর এবং বাটপারদের কারণে। নতুন করে কাউকে দেখার আর কিছু নেই। যারা এখন রাজনীতির ময়দানে আছেন তাদের সকলকে এদেশের জনগণ আপনারা ভালো করে দেখেছেন। তারা ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। আমি ভালো বলবো না, মন্দ বলবো না, বিচার করার দায়িত্ব জনগণের।
তবে আমরা যেটা বিশ্বাস করি যে উন্নয়নের নামে এই সমস্ত বাটপারি, ধোঁকাবাজি, এগুলা থেকে যদি জনগণের মুক্তি পেতে হয় তাহলে দুটি জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে একটা উন্নত আদর্শ, যে আদর্শের গায়ে কোনো কালিমা নেই, যেটি পরিপূর্ণ, যেটি সমস্ত মানুষকে যে আদর্শ ধারণ করে এবং জীবনের সকল সমস্যার সমাধান দেয়, যেটি নিখুঁত এবং পূর্ণাঙ্গ। আরেকটা লাগবে এই আদর্শকে ধারণ করা কিছু চরিত্রবান সৎ মানুষ। এই দুইটা ছাড়া কখনো দেশ গড়া সম্ভব নয়। আদর্শ হিসাবে আল্লাহর আইনের ঊর্ধ্বে আর কোনো আদর্শ নাই, আসমানের নিচে এবং জমিনের উপরে কোথাও নেই। মদিনা কেন্দ্রিক যে রাষ্ট্র হয়েছিল, এই রাষ্ট্র তার রাষ্ট্রের সমস্ত নাগরিক, তিনি যে ধর্মেরই হন না কেন, তার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছিল। মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি হওয়ার আগে বিশ্বে আমাদের মাদেরকে, বোনদেরকে কোনো মানুষের মর্যাদা দেওয়া হতো না। ইসলাম এসে মাদেরকে মায়ের আসনে বসিয়েছে, পুরুষের চাইতে 3 গুণ বেশি মর্যাদা দিয়েছে। যে মারা যেহেতু গর্ভে সন্তান ধারণ করে, বুকের দুধ দিয়ে সন্তানকে লালন পোষণ করে, শিক্ষা দেয়, ভদ্রতা শিখায়, মানুষ হিসেবে গড়ে তোলে, কাজেই একজন মানুষের কাছে তার মায়ের মর্যাদা তার বাবার চাইতে 3 গুণ বেশি। এই মর্যাদা ইসলাম দিয়েছে, এর আগে কোনো আদর্শ দেয়নি। সম্মানিত ভাইয়েরা, এইভাবে নারী পুরুষ, বিভিন্ন ধর্মের লোক, সমস্ত কিছুর, সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি যে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে সর্বোত্তম আইন। বাংলাদেশ জামাতে ইসলামী তার আদর্শ হিসাবে সেই ইসলামকে কবুল করেছে। আমরা বিশ্বাস করি ইসলামেই শান্তি, ইসলামেই মুক্তি এবং ইসলামেই মর্যাদা। এর বাইরে মুক্তি, শান্তি এবং মর্যাদা নাই, আসবে না। বাংলাদেশ জামাতে ইসলামী আলহামদুলিল্লাহ ইতিহাসের অনেক বাধা, অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা অতিক্রম করে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন, আমাদের কলিজার টুকরা এক এক করে 11 জন শীর্ষ নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। একজন ছাড়া বাকি 10 জন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। একজন যিনি বেঁচে আছেন, তিনি এখন পর্যন্ত এই পরিবর্তিত বাংলাদেশেও এখনো তার ঘাট থেকে।
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
উৎপাদন হয় এবং অন্য কৃষিজাত দ্রব্য উৎপাদন হয়, কিন্তু সংরক্ষিত ব্যবস্থা।
হত্যা করেছিল 2018 সালে।
ফ্যাসিবাদ বিরোধী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ক্ষমা করো মাওলা। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا، اللهم اغفر لنا، اللهم اغفر لنا يا رب العالمين يا ارحم الراحمين. আমরা তোমার কিছু গুনাহগার গোলাম মাওলা। ইয়া আল্লাহ, তোমার শান শাহী দরবারে হাত তোলার আগে মাহবুদ, কালামে হাকিম থেকে আমরা মুখতাসার তেলাওয়াত করেছি মাহবুদ। ইয়া আল্লাহ, দুরূদ পেশ করেছি। আল্লাহ, মুর্দেগানের রুহের উপর সালাম জানিয়েছি। আল্লাহ, তুমি এই সব কিছুকে কবুল করো মাওলা। রব্বুল আলামিন, গুনাহগারদের এই হাতগুলোকে তুমি ফেরত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, গুনাহগারদের হাতগুলোকে মাফ করে দিয়ে বেগুনাহ বানাইয়ে দাও আল্লাহ। হে রব্বুল ইজ্জত, আল্লাহ, আমাদের কলিজার টুকরা মা বাবা যাদের চলে গেছে বাবু, তাদেরকে ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ইয়া আল্লাহ, আমাদের স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, হে আল্লাহ, আহলে করিব বাদ সবাইকে তুমি ক্ষমা করো। ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما. يا الله, তোমার এক গোলাম আল্লাহ, তোমার কোরআনের হাফিজ, আয় রব্বুল আলামিন, ইকামতে দ্বীনের এক কর্মী, আয় আল্লাহ, অন্যায় জুলুম ফেসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নির্মমভাবে তাকে খুন করা হয়েছে আল্লাহ। আল্লাহ, ইয়ামুত তানাদে ইয়ামুত তাগাবুনে, আয় রব্বুল আলামিন, তাকে রক্তের চাদর পরাইয়া তুমি হাজিরার ব্যবস্থা করিয়ে তোমার রব্বুল আলামিন, দুনিয়ার যতগুলো মানুষকে তোমার জন্য শহীদ হিসাবে কবুল করেছো, তোমার এই গোলাম বেলাল হোসেনকেও কবুল।
করো আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল রাহিমিন। ইয়া আল্লাহ, তার কবরকে তোমার কোরআন এবং জান্নাতের নূর দিয়ে তুমি জাইয়ানা করে দাও। আয় আল্লাহ, এই কবরস্থানে আরো যত মুর্দেগান আছেন তামামকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা তাদের খানদান, ইমানদার উস্তাদ তাদের খানদান, হে রব্বুল আলামিন আমাদের শ্বশুর শাশুড়ি তাদের খানদান, দ্বীনি সহকর্মীবৃন্দ তাদের খানদান, জমি উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ক্ষমা করো মাওলা। রব্বি ইগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওরে আল্লাহ, ওরে বাবু, আল্লাহ, যে কোরআনের প্রেমে তোমার শত শত বান্দা দুনিয়া থেকে চলে গেল, হে রব্বুল আলামিন, দেশের বুকে কোরআনের আইন তুমি কায়েম করে দাও। ইয়া আল্লাহ, তুমি কি মায়া করে আমাকে এবং আমাদের মধ্য থেকে যাদেরকে পছন্দ করো তাদেরকে শহীদ হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, যাদেরকে তুমি পছন্দ করো তাদের হাতে এই দেশের সেবার দায়িত্ব তুমি তুলে দাও। ইয়া আল্লাহ, আমাদের বড় চাওয়া আল্লাহ, তোমার কোরআনের আইন তুমি চালু করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।